আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা দিল্লি চলে যাবার পর যারা এখন ক্ষমতায় আছেন, রাস্তায় আছেন, তারা অনেকের ভাবসাও এইরকম, মানে তারা যেটা বলবেন এটাই আইন, এটাই মানতে হবে। এখন আওয়ামী লীগকে নামতে দিবেন না, ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, এই ধরনের বিভিন্ন বক্তব্য দিয়ে এখন দেখা যায় সবাই আবার একটু ঠান্ডা হইতেছেন, মানে বুঝতেছেন যে তারা যেদিকে দৌড়াদৌড়ি করতেছেন এটা সঠিক পথ না। কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে নিজেরা উল্টাই নিষিদ্ধ হয়ে যেতে পারে। এখন ডঃ ইউনুস সাহেব গতকাল বৃহস্পতিবার তিনি একটা বৈঠক করেছেন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ নামে একটি গ্রুপের সাথে, এবং এই বৈঠকে তিনি তাদের জানান যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই অন্তর্বর্তীকালীন সরকারের নেই। তবে তিনি এটাও বলছেন যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচার করবেন তারা। এখন ইউনূস সাহেব এটাও বলছেন যে হেগের যে আন্তর্জাতিক আদালত আছে সেখানে যাওয়ার কথা তারা যে চিন্তা করেছেন সেটা তারা চিন্তা বাদ দেননি, এখনো এটা বিবেচনায় আছে তাদের। এবং তিনি এই যে গ্রুপের নেতা ডক্টর কমফোর্ট ইরো তার সাথে রোহিঙ্গা বিষয় নিয়ে কথা বলেন এবং ডক্টর কমফোর্ট ইরো তাকে নিশ্চিত করেন যে ভুয়া যেসব তথ্য ছড়ানো হচ্ছে তার রোধে তাদের সমর্থন আছে তাদের এই বিষয়ে। এবং ইউনূস সাহেব ডক্টর কমফোর্টের সাথে কথা বলে এটাও জানান যে ভারতের সঙ্গে সুসম্পর্কের আশাবাদ ব্যক্ত করছেন তিনি। এখন কথা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হেডম লাগে, মান সাহস এতটুকু পর্যন্ত সবার আছে কিনা সেটা হলো একটা ব্যাপার। এখন এতদিন যারা আওয়ামী লীগ নিষিদ্ধের স্লোগান দিচ্ছিলেন, আদালত পর্যন্ত গেছেন, তাদের আসলে আওয়ামী লীগকে মাপার মতোই শক্তিই নেই তাদের। মানে আওয়ামী লীগের ওজন কত, মানে দাঁড়িপাল্লাটা যে টেনে তুলবে এটার তো শক্তি লাগবে। এখন আওয়ামী লীগে ভুল করেছে এটা নিশ্চিত, আওয়ামী লীগ উন্নয়ন করেছে এটাও নিশ্চিত, আওয়ামী লীগ এই দেশের স্বাধীনতার নেতৃত্ব দিচ্ছে এটাও নিশ্চিত, আওয়ামী লীগের সবাই ফেরেশতা না এটাও সত্য। এবং শুধু আওয়ামী লীগ নয়, যারা বাংলাদেশের রাজনীতি করেন তাদের কেউই ফেরেশতা না। বিশেষ করে রাষ্ট্র পরিচালনায় 100% সঠিকভাবে কাজ করা কোনো দলের পক্ষে সম্ভব না, অতীতে কেউ করেন নাই।
আওয়ামী লীগের যেমনি উন্নয়নের ইতিহাস আছে, ভুলেরও ইতিহাস আছে। এখন আমাদের এই যে নূতন রাজনৈতিক চিকিৎসকরা যারা মাথা ব্যথা হওয়ার কারণে মাথা কেটে ফেলার চিন্তা ভাবনা করতেছেন, পরামর্শ দিতেছেন, আওয়ামী লীগকে বাদ দিতেছেন, নিষিদ্ধ করে ফেলতেছেন, মাঠে নামতে দিবেন না, নির্বাচন করতে দিবেন না, তারা কিন্তু ভেতরে পরে নিজেরাই নিষিদ্ধ হচ্ছেন। যারা এই উদ্দেশ্য নিয়ে এগুচ্ছেন তারা কিভাবে নিষিদ্ধ হচ্ছেন, কারা নিষিদ্ধ করে? নিষিদ্ধ করার ক্ষমতা একদম আছে, একদম যাদের কাছে আছে তারা হচ্ছে জনগণ। তারাই মানুষকে ক্ষমতায় রাখে, তারাই মানুষকে নামায়। এখন এগুলো করতে গেলে সংগঠন লাগে। যারা এগুলো করছেন তাদের তো সংগঠনই নেই। বিভিন্ন জরিপে দেখা গেছে তাদের জনপ্রিয়তা লেস দেন 5%, সেখানে আওয়ামী লীগের জনপ্রিয়তা কোনোটাতে 30, কোনোটা 35, কোনোটাতে 40% পর্যন্ত। সুতরাং কে কাকে ধাক্কা দেয়, কে কাকে ফেলতে পারে? কথা হলো আওয়ামী লীগকে বিদায় করা খুবই কঠিন, আওয়ামী লীগকে উড়িয়ে দেওয়া কঠিন। আওয়ামী লীগ এই দেশের শেকড়ের সাথে জড়িত একটি সংগঠন। তবে হ্যাঁ, ভুলভ্রান্তি আছে, ন্যায় অন্যায় সবই আছে এটার ভেতর। এগুলোকে শুধরায় আওয়ামী লীগ করতে হবে এবং আওয়ামী লীগকে সেই সুযোগ করে দিতে হবে। এটি হচ্ছে সহজ পথ, কারণ মাথা কেটে ফেলার সিদ্ধান্ত সঠিক নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।